বর্তমান গতিময় জীবনে ওজন বেড়ে যাওয়াই একটি রোগ, আর ওজন বাড়লেই শরীরে বাসা বাঁধে আরও নানান রোগ। অফিসে প্রচন্ড কাজের চাপ, খাওয়া দাওয়ার নির্দিষ্ট সময় নেই, পেট ভরাতে খাচ্ছেন ফাস্ট ফুড অথবা কোল্ড ড্রিঙ্কস বা জাঙ্ক ফুড। আর এই অনিয়ন্ত্রিত জীবনযাপন থেকেই বর্তমানে বাড়ছে শারীরিক ওজন। সোমবার কলকাতার একটি পাঁচতারা হোটেলে Association of Metabolic Obesity Physician and Clinical Endocrinologist নামে একটি সংস্থা বিশেষ স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করে। দেশের নশো জন বিশেষজ্ঞর পাশাপাশি নব্বই জন অধ্যাপক এবং গবেষকেরা উপস্থিত হয়েছিলেন এদিনের এই স্বাস্থ্য কর্মশালায়। ওবেসিটির মতো মারণ রোগকে আটকাতে পাশাপাশি সুস্থ স্বাভাবিক জীবনযাপনে মানুষকে দিশা দেখালেন চিকিৎসকেরা। চিকিৎসকদের পরামর্শ মেনে নির্দিষ্ট বিষয়গুলির উপর নজর রাখলেই আয়ত্তে থাকবে শরীরের ওজন, ছুঁতে পারবে না কোনো রোগ।
So we'll take a group photo and
যে ওবেসিটি অলসো আ ডিজিজ, যেটার সাথে প্রত্যেকটা ডিজিজ কিন্তু লিঙ্কড। এরকম নয় যে ওবেসিটিকে আমি সরিয়ে রেখে বাকি ডিজিজগুলো ট্রিটমেন্ট করতে পারবো। তো সেক্ষেত্রে ওবেসিটিরও আমাদের ট্রিটমেন্ট করতে হবে। যেমন স্যার বললেন, ওনারা বললেন যে ওবেসিটি আমাদের কিন্তু ডেফিনেটলি অ্যাসেস করতে হবে এবং ফর that reasons আমাদের physical activity, either the walking অথবা আমরা যে কোনো এক্সারসাইজ প্রোটোকল বা যে কোনো করেই হোক না কেন, আমাদের কিন্তু ওবেসিটি পার্টটা কমাতে হবে in the form of either the lowering the B M I or the waist ratio or any other things.
আজকে ওয়ার্ল্ড health ডে এবং আমাদের ভারতবর্ষে বেশিরভাগ মানুষ স্বাস্থ্যের জন্য প্রথমে কিন্তু তার প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানসদের কাছে যায়। বিশেষ করে আগেকার দিনে যেটাকে আমরা বলতাম ফ্যামিলি ফিজিশিয়ান বা ফ্যামিলি ডক্টর, এখনও আছে, কিন্তু এখন আরও বেশি স্পেশালিস্ট আছে। সো জেনারেল ফিজিশিয়ানস বা প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানের কাছে কিন্তু চিকিৎসার জন্য মানুষ আগে যায়। বিএমআই ক্যালকুলেট করা হয় ওয়েট এবং হাইট থেকে। সেটা যদি তেইশের উপর হয় তাহলে কিন্তু সেই মানুষটা হচ্ছে ওভারওয়েট, ঠিক আছে? এবং আঠাশের উপর যদি সেটা বেড়ে যায় তাহলে কিন্তু সে grade one, grade two obesity, মানে ক্রাইটেরিয়া ওয়াইজ সে বাড়তে থাকছে। তো তাহলে যার বিএমআই তেইশের ওপর তাকে কিন্তু বুঝতে হবে যে তার কিন্তু একটা ওভারওয়েট কন্ডিশন রয়েছে এবং সেখান থেকে তাকে কিন্তু তারপরে ওজন কমানোর প্রচেষ্টা করতে হবে। এছাড়াও আমরা ওয়েস্ট সার্কামফারেন্স দিয়ে মেজার করে দেখি।